লাইফের শুরুতে লাত্থি-গুঁতা খাওয়া আশেপাশের মানুষ থেকে খুবই খুবই জরুরি। আগে তো কষ্ট লাগতো, আপনারা যারা এখন লাত্থি-গুঁতা খান জীবনের শুরুতে, আপনাদের ডেফিনেটলি কষ্ট লাগে। চিন্তা করেন না ভাইজানরা, বোনরা, চিন্তা করেন না একদমই। ভালো সময় আসবে আপনাদের ইনশাল্লাহ। একটা ভালো মানুষ থাকেন, মনুষ্যত্ব রাখেন ভিতরে, অনেস্ট থাকেন, দেখবেন ভালো সময় আসতেই হবে ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে ওই টেবিলটা টার্ন করে আপনাকেও দেখাবে। আমার কিছু লাথিতে এত বেশি কষ্ট পাচ্ছিলাম যে তিরিশ চল্লিশ বছর পরেও বলতে গেলে চোখ ছলছল করে, গলা কেঁপে উঠে, এরকম কষ্টও পাইছি। কিন্তু এখন এখন রিয়েলাইজ করি যে লাইফের এত বছর হয়ে যাওয়ার পরে এখন রিয়েলাইজ করি যে ওই কষ্টগুলো আসলে আমার মনে হয় যে যতটুক ভালো মানুষ বা মনুষ্যত্ব আছে আমার ভিতরে, I hope ওই ভালো মানুষটা বা ওই মনুষ্যত্বটা বিল্ড করছে ওই লাথি গুতার থেকেই। এছাড়া হয়তো জীবনটাকে খুব সহজ মনে হতো, আমি কেউ হনুরে টাইপের একটা অ্যাটিটিউড চলে আসতো, না চাইতে কিছু পাইলে তখন আর কোনো কিছু পাওয়ার মধ্যে যে অ্যাপ্রিসিয়েশন, ছোটো ছোটো ব্যাপারে যেসব অ্যাপ্রিসিয়েশন হয়, শুক্রিয়া হয়, ওগুলো হয়তো নাও হতে পারতো, অনেকের দেখি যে হয় না। তো এখন আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে thank you দিই যে ওই সময়গুলো বা ওই টেস্টগুলো ওই সময়গুলোর মধ্যে দিয়ে যেহেতু আমাকে নিয়ে আসছে, হয়তো ওই কারণেই যেটা বললাম যে এখনকার মনুষ্যত্ব, ভালো মানুষটা যে আছে আমার ভিতরে, ওইটা বোধহয় ওই কারণেই। জাস্ট কয়েকটা এক্সাম্পল দিই, আমার লাথির কয়েকটা এক্সাম্পল দিই। একটা এক্সাম্পল হলো যে আমার কোনো এক আত্মীয় অনেক আগে যখন শ্যাম্পু ট্যাম্পু ছিল না, সাবান ইউজ করা হতো এবং মাথায় সাবান দেওয়া হতো, অনেক আগের আদিম যুগের কথা বলতেছি। ওই আমি গোসল করে বের হওয়ার পরে দেখলাম খুব হইচই হইতেছে, এবং হইচইয়ের কারণ হচ্ছে যে আমি মাথায় আমার চুলে যে সাবানটা দিছিলাম ওই সাবানে চুল লেগে আছে এবং ওই কারণে সাবানটা ফেলে দেওয়া হয়েছে এবং আমাকে আলটিমেটাম দেওয়া হয়েছিল যে আমি যাতে ওই সাবানটা আর ইউজ না করি। এটা একটা লাথি খাইছি, ওটা এখনও মনে হলে কষ্ট লাগে। আরেকটা লাথির কথা বলি, এক আত্মীয়র বাসায় গেছিলাম, দূরে ছিল আত্মীয়টা আমাদের বাসা থেকে, এবং যাওয়ার পরপরই আমার প্রচণ্ড জ্বর চলে আসছিল। আমাদের থাকার কথা ছিল না, কিন্তু ওই জ্বরের জন্য আমার থাকতে হয়েছিল। আমরা বোধহয় দুই তিন দিন ছিলাম, মনে নাই ওরকম আমার। যেটা হয়েছিল যে একটা রুমে আমাদের থাকতে দেওয়া হয়েছিল, ওটা বোধহয় গেস্ট রুম, একদম পরিপাটি করে গুছানো ছিল, বিছানো ছিল। কী কারণে আমি এখনও আসলে জানি না, বিছানা থাকা অবস্থাতেও ওই বিছানার সামনেই নিচে আমাদেরকে বিছানা করে দেওয়া হয়েছিল এবং আমরা ওই আমাদের নিচে শুতে দেওয়া হয়েছিল। তো ওই কোশ্চেনের অ্যান্সার আসলে এখনও পাই নাই। এখন মনে হয় যে একটা বিছানা থাকতে কেন আমাদেরকে বিছানার সামনেই, ওই বিছানা ওই রুমটা কেউ ইউজও করতো না, আমাদেরকে কেন নিচে শুতে দেওয়া হয়েছিল, ওটা একটা কষ্ট আছে মনের মধ্যে। আর আমি যখন ছোট ছিলাম আমার মনে আছে যে আমার ভাই বোনরা একটা কথা বলতো, ওটা আমার খুব মনে পড়ে, মিলাদ আমরা রেডি, খুব ইজি। তারপর বিয়ে বাড়িতে বিয়ে খেতে যাব, তাও আমরা রেডি, খুব ইজি। তারপরে কোথাও সিম্পলি দাওয়াতে যাব, আমরা রেডি, কোনো চিন্তা নাই, খুব রেডি। কেন জানেন? কারণ আমাদের একটা ড্রেসই ছিল এবং ওই একটা ড্রেস পরেই আমরা যে কোনো জায়গায় যেতাম। যেটা বললাম যে মিলাদ, বিয়ে, দাওয়াত, এনিথিং, কারো কুলখানি, তারপরে কারো চল্লিশা, সব কিছুতে আমাদের কোনো চিন্তাই নাই ওই ড্রেস নিয়ে যে কী পরবো কী পরবো না, কারণ আমাদের ওই একটা ড্রেসই ছিল। কিন্তু হয়তো আপনাদেরও এখন অনেকের এই সিচুয়েশন আছে যে হয়তো একটা ভালো কাপড় একটাই আছে। আপনাকে একসময় মানুষ যেভাবে হার্ড করে কথা বলছে, আপনাকে এক সময় মানুষ যেভাবে চান্স পায় লাথি দিছে, টেবিলটা টার্ন করে দেখবে যে আপনি যদি ওই মানুষটার সিচুয়েশনে পড়েন কখনো, অন্য কাউকে আপনি হার্ট করবেন নাকি, অন্য কাউকে আপনি লাথি দিবেন নাকি, ওই টেস্টটা কিন্তু আসবেই আসবেই বলতে পারি না, আল্লাহ আমাকে মাফ করুক, কিন্তু মানে এই টেস্টগুলো আসলে চলে আসে, ওই টেবিলটা টার্ন হয়, মোস্ট অফ the টাইমই টার্ন হয় আসলে। বটম লাইন হচ্ছে যে আপনারা যারা এইসব লাথিগুতার মধ্যে বড় হইতেছেন, ইনশাল্লাহ আপনারা একদিন ভালো মানুষ হবেন, আপনারা ভালো মনের, ভালো মনুষ্যত্বের অধিকারী হবেন। আল্লাহ আপনাদের টেবিলটা টার্ন করে দেখাবে। সো মন খারাপ করেন না, এই হোপটা নিয়ে থাকেন ইনশাল্লাহ, আর আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ বারাকা আসবে, ফজিলত আসবে, আল্লাহ আপনাদের ভালো করবে। হ্যাঁ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।